আশা করি তোমরা সবাই ভালো আছো ও ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। তো আমার এই পাশে দেখতে পাচ্ছ কিন্তু অনেকগুলো প্রায় বক্স লাটানো আছে, পেপার টাঙানো আছে। ও এই পাশে দেখতে পাচ্ছ আরও কিছু বক্স রেডি হচ্ছে। তো আজকে তোমাদেরকে দেখাবো মা দুর্গা সাউন্ডের থ্রি পপ বেস রেডি হচ্ছে ও বারো ইঞ্চির কিন্তু ফোর মিট, পনেরো ইঞ্চির ফোর পপ বেস ও অনেক কিছু প্রায় কাজ রেডি হচ্ছে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ও ভিডিওটা লাস্ট অবধি দেখো, কারণ এই ভিডিওতে আমি তোমাদেরকে অনেক রকমের বক্স দেখাবো। ও যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো ও সাবস্ক্রাইব বাটনটা অল করে রাখো, কারণ আমার প্রত্যেক দিন ভিডিও দেওয়ার আমি চেষ্টা করি প্রত্যেক দিন নতুন নতুন বক্সের আপডেট ভিডিও নিয়ে। তো ফার্স্টে দেখাচ্ছি আমাদের কারখানার যে এই ভেতরটা, ভেতরে কি কি নতুন মালের কাজ চলছে। তো চলো, তো এইখানে দেখতে পাচ্ছ তোমরা কেউ ভুলে এটা পনেরো ইঞ্চির মিট পাবে না, এটা কিন্তু বারো ইঞ্চি, মানে অর্থাৎ পনেরো ইঞ্চি যে এখন রেয়ার যে পনেরো ইঞ্চি যে টপটা হয় না, সেই মডেলের কিন্তু দাদাভাই আরও বারো ইঞ্চির বারো ইঞ্চির মিট করেছে। এই তো এই সাইডটা দেখলে বুঝতে পারবে এটা কিন্তু বারো ইঞ্চি। তো এই মডেলের কিন্তু পনেরো ইঞ্চি মালও আমাদের কাছে রেডি হচ্ছে, তো ওটাও দেখাবো। ও এই পাশে দেখতে পাচ্ছ কিন্তু পনেরো ইঞ্চি ফোর পপ বেস, পনেরো ইঞ্চির ফোর পপ বেস। তোমাদের আগের একটা ভিডিও দিয়েছিলাম যে দীঘার একজনের তোমার আছে আট ইঞ্চি ফোর পপ বেস, ওরা নিয়ে গেছে। ও ওদেরও আরও কিছু কাজ হচ্ছে। তো যাই হোক, এইখানে দেখতে পাচ্ছ কিন্তু আরও একটা কিন্তু মাল প্রায় রেডি হয়ে আছে, অর্থাৎ দাগ দিয়ে টেক্সচার পিটে এবারে শুধু ভেতরের কাজগুলি করলে রেডি হয়ে যাবে। তো অবশ্যই তোমরা একটা করে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। তো এইখানে দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চির কিন্তু টু বেস, এটা ওই সাইডে আছে পনেরো ইঞ্চির ফোর বেস, আর এই সাইডে আছে কিন্তু পনেরো ইঞ্চির টু বেস। আর এইটা হলো যে তোমার পনেরো ইঞ্চি ওই বারো ইঞ্চি মডেলের, এই যে দেখতে পাচ্ছ এটা হলো পনেরো ইঞ্চি ফোর মিট। তো এই পাশে কিন্তু আরও একটা পনেরো ইঞ্চি ফোর মিটের কাজ চলছে। তো এই পাশে কিন্তু আরও কিন্তু ওই যে র্যাকের মানে মিটের উপরে যে টুইটারগুলো হয় ওইগুলো কিন্তু পাঁচ মুখার টুইটারগুলো কেটে পুরো রেডি হচ্ছে। ও এইখানে দেখতে পাচ্ছ কিন্তু তিনটা র্যাক প্রায় রেডি হয়ে আছে।
তো এটা ছোট বক্স হলেও তোমরা যারা এই বারো ইঞ্চি এই মিটে সাউন্ড শুনেছো অবশ্যই বলবে এই মিটটা কেমন বাজতে পারে। ও যদি সম্ভব হয় অবশ্যই এগুলোর চেকিংয়ের যে ভিডিও আসার অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ও এখানে দেখতে পাচ্ছ কিন্তু পনেরো ইঞ্চি ফোর পপ বেস। তো এর আগে কে কে পনেরো ইঞ্চির ফোর পপ বেস দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো এবারে যে বলেছিলাম মা দুর্গা মিউজিক, তো মা দুর্গা মিউজিককে দেখতে পাচ্ছ আঠেরো ইঞ্চি কিন্তু থ্রি পপ বেস রেডি হয়ে গেছে, কালারের কাজটা চলছে। তো ও নেটে কিন্তু সব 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 বক্সের নেটে কিন্তু নাম লেখা হবে। তো নাম লেখা হলে অবশ্যই তোমাদেরকে আরও একটা ভিডিও দেবো। তো এইখানে কিন্তু এইরকম চারটা থ্রি বেস আছে। ও এইখানে কিন্তু সেই পুরোনো মিটগুলো, পুরোনো তোমাদেরকে যে আগে বেছে মিটগুলো দেখেছিলাম সেই মডেলের কিন্তু মিটগুলো আছে। তো এই ওইখানে দেখতে পাচ্ছ আরও কিন্তু, দাঁড়াও জুম করি, ওইখানে দেখতে পাচ্ছ ওখানটায় আছে তোমার বেঙ্গল ক্যাবিনেট, যে বেঙ্গল ক্যাবিনেটে কিন্তু ওগু ওগুলো কিন্তু বিক্রির তরে নয়, ওগুলো রিপেয়ারিং কাজ এসেছে। ওগুলো কিন্তু ব্যাং ঘাটাল থেকে আমাদের কাছে এসেছে রিপেয়ারিং করার তরে, রিপেয়ারিং ও নতুন জামা। তো ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্যে যারা যারা দেখেছো অবশ্যই ধন্যবাদ। ও যা ও এই বক্সগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করো। ও ছোটো ভাইয়ের কথা বলতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোটো ভাইকে নিজের বাড়ির ছেলে হিসাবে ক্ষমা করো।